তো বন্ধুরা, তোমরাও কি আমার মতো এই রকম গ্লেজি গ্লোয়িং চকচকে মুখের ত্বকটাকে করতে চাও? ফেসটাকে যদি এরকম কোরিয়ানদের মতো গ্লাস স্কিন করতে চাও, গ্লোয়িং করতে চাও, তাহলে কিন্তু আমার এই হোম রেমেডিটা অবশ্যই তোমরা ইউজ করো। তো দেখো বন্ধুরা, আমি আজকে তোমাদের সঙ্গে শেয়ার করতে চলে এসেছি একদমই ঘরোয়া উপকরণ, যে দুটো আমাদের বাড়িতে সবসময়ই থাকে, সেটা হলো নারকোল তেল আর একটা হলো অ্যালোভেরা জেল। এই দুটো দিয়েই আমরা আজকে নাইট ক্রিম তৈরি করে ফেলবো। তো দেখো বন্ধুরা, নিয়ে নিয়েছি অ্যালোভেরা জেল। এই অ্যালোভেরা জেল পরিমাণ মতো, খুব বেশি না, তোমার মুখে যে পরিমাণ লাগবে সেই পরিমাণ নিয়ে প্রতি রাতে ইউজ করতে পারো। তো দেখো, আর নিয়ে নিচ্ছি নারকোল তেল। এবার যেহেতু শীতকাল বন্ধুরা, নারকোল তেলটাকে অনেক যুদ্ধ করে আমাদেরকে বোতল থেকে বার করতে হচ্ছে। 2-3 ফোঁটা হলেই কিন্তু এনাফ, প্রচুর পরিমাণে যে তেল দিতে হবে তা না, মুখের জন্য 2-3 ফোঁটা তেল হলেই ব্যাস অনেকটা হয়ে যায়। তো দেখো আমার তেল বেরিয়ে গেছে বোতল থেকে। এবার ভালো করে ফেটিয়ে নিয়ে এটা আমাদেরকে সারা ফেসে পুরো মুখে অ্যাপ্লাই করে নিতে হবে, সুন্দর করে অ্যাবজর্ব করে নিতে হবে। আর নারকোল তেল কিন্তু খুবই উপকারী, আমরা শুধু মুখে কেন, আমরা হাতে পায়ে সব জায়গাতেই শীতকালে এটা মাসাজ করতে পারি। মুখটাকে খুব সফট করে দেয়, নরমও করে। তার সঙ্গে রয়েছে অ্যালোভেরা জেল। অবশ্য বন্ধুরা, যাদের অ্যালোভেরা স্যুট করে না, অ্যালোভেরাতে অ্যালার্জি আছে, তারা কিন্তু এটা স্কিপ করে যাবে। তারা শুধুমাত্র নর্মাল নারকোল তেল দিয়েই কিন্তু রাত্রিবেলা মাসাজটা করবে, তাতেও কিন্তু অনেক উপকার দেবে অ্যালোভেরা ছাড়াও। আর যাদের অ্যালোভেরা স্যুট করে আমার মতো, তারা কিন্তু অবশ্যই নারকোল তেলের সঙ্গে অ্যালোভেরা জেলটা মেশাতে ভুলে যেও না। তো এইভাবে আমাদেরকে দু হাতের সাহায্যে পুরো মিশ্রণটাকে মুখে অ্যাবজর্ব করাতে হবে। সুন্দর করে ঘষে ঘষে অ্যাবজর্ব না করালে কিন্তু আমরা ফলটা খুব তাড়াতাড়ি পাবো না। প্রতি রাতে আমাদের ঘুমোতে যাওয়ার আগে প্রথমে মুখটাকে নর্মাল ঠান্ডা জল দিয়ে ধুয়ে নিয়ে, তারপরে মুখটা সুন্দর করে পরিষ্কার করে নিয়ে মুছে নিয়ে আমাদের কিন্তু এই যে নাইট ক্রিম তোমাদের সঙ্গে যেটা আমি শেয়ার করলাম, অ্যালোভেরা জেল আর নারকোল তেল দিয়ে, এইটা কিন্তু তোমরা প্রতি রাতে ইউজ করে দেখো কেমন ফল দেয়। আর আমার এই ভিডিওটা বন্ধুরা তোমাদের যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলো না। বন্ধুরা, যারা যেখান থেকে দেখছো সকল বন্ধুকে অসংখ্য ধন্যবাদ ভিডিওটা দেখার জন্য। তো দেখো আমার এই নাইট ক্রিমটা ইউজ করার পর স্কিনটা কতটা চকচক করছে। কি ব্যবহার করেছি? শুধুমাত্র নারকোল তেল আর অ্যালোভেরা জেল। দেখা হচ্ছে তোমাদের সঙ্গে আবারও একটা নতুন ভিডিওতে।